পাউন্ড কেক আমরা কম বেশি সবাই পছন্দ করি, সেটা সকালের নাস্তায় হোক আর বিকালের নাস্তায়, দুই জায়গাতেই চায়ের সাথে বেশ ভালো লাগে। আমি যেই সহজ পদ্ধতিতে অল্প সময়ে পাউন্ড কেক বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে 230 গ্রাম সল্টেড বাটার ব্যবহার করেছি। শুরুতে ভেবেছিলাম এটাকে হাতেই বিট করে নিব, তারপরে মনে হলো একটু গরম জলে মেল্ট করে নিয়ে আসলে ইজি হবে। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট করার পরে আমি 1 কাপের মতো এখানে সুগার দিয়ে নিচ্ছি। সুগারটা বাটারের সাথে ভালো করে মিশিয়ে তারপর আমি এখানে 100 গ্রামের মতো ক্রিম চিজ ব্যবহার করছি। ক্রিম চিজটা এবার বাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার একটু বেশি সময় লাগছিল, আপনারা হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করলে সময়টা একটু কম লাগবে। ক্রিম চিজটা ভালো করে মিশানো হয়ে গেলে আমরা এখানে নর্মাল টেম্পারেচারে থাকা 4টা ডিম দিয়ে দিব। পাউন্ড কেক বানাতে অল্প উপকরণ লাগে, তবে নিয়ম মেনে পরিমাপটা মেনে যদি কেকটা বানানো যায় তাহলে খুব সুন্দর একটা কেক হয়। এই তো আমার সবগুলো ডিম দেওয়া হয়ে গিয়েছে। আমি আগের মিশ্রণগুলোর সাথে এখন ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার সবগুলোকে ভালো করে মিশানোর পর এবার এখানে আমরা 1 কাপের মতো ময়দা ব্যবহার করব। সেটা একটা চালনির সাহায্যে চেলে দিব, তাহলে দানাগুলো থাকবে না। আর এখানে 1 টেবিল স্পুনের মতো আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করব। এটাকে এবার ভালো করে চেলে মিশ্রণগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। ময়দাটা আগের মিশ্রণগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে দিব। তারপর আমি এটাকে ওভেনে নিয়ে যাব। এর মধ্যে আমি ওভেনটাকে 350 ডিগ্রি টেম্পারেচারে প্রিহিটের জন্য রেখে দিয়েছি। এই মিশ্রণটা রেডি হয়ে গেলে আমি একটা মোল্ডে কেকের মিশ্রণটা ঢেলে দিব। আমি এই পাত্রটা নিয়েছি, তার আগে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে যে মিশ্রণটা ছিল রেডি করা সেটা আমি ঢেলে দিচ্ছি। তারপর আমি এটাকে দিয়ে দেব ওভেনে। আর উপর থেকে আমি কিছু কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। আর এখন এটাকে আমি ওভেনে দিয়ে দিব। তবে ওভেনে দিয়ে দেওয়ার আগে আমি কিন্তু ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি। আর এখন এটাকে আমি 50 মিনিটের মতো ওভেনে রাখবো। আর তারপর বের করার আগে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব ভিতরে কাঁচা আছে কিনা। কেকটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মোল্ড আউট করে একটা নিজের পছন্দের মতো শেপ দিয়ে নিব। আমি এরকম পাউন্ড কেকের কেকগুলো এখন স্লাইস করে কেটে নিব। আমি এখন আপনাদের দেখাই কতটা পারফেক্ট আর কতটা সফট একটা কেক হয়েছে। এই কেকটা খেতে যতটা মজা আর দেখতে অনেক সুন্দর। বাসায় গেস্ট আসলেও চটপট এটা বানিয়ে দিতে পারবেন। এটা বানাতে বেশি সময় লাগে না। আর এই যে এতগুলো পিস করেছি আমি, আর এই যে আমি আপনাদের কাছ থেকে দেখাই এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আজকের এই যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।